ও আচ্ছা, তাহলে এর নামই মৃত্যু। কি পড়েছ বাবার কাছে? ইংরেজি, বাংলা, অঙ্ক, ভূগোল আর নীতিশাস্ত্র। এই তো দেখি তার পাপের চেয়ে পাগল হয়ে গেছে।
উচিত কথা না, এগুলো সত্যি কথা।
খোকা, তোমার নাম কি?
শুনছেন হুমায়ূন আহমেদের হিমু সিরিজের প্রথম উপন্যাস ময়ূরাক্ষীর চতুর্থ পর্ব। গল্প পাঠে আমি আছি Shahriar Suvro. আমাদের বড়লোক আত্মীয়স্বজনরা অন্তত বিস্ময়ের সঙ্গে আমাদের বাসায় সাজসজ্জা দেখতে থাকেন। এর ফাঁকে ফাঁকে বাবার সঙ্গে আমার দাদাজনের কিছু কথাবার্তা হলো, যেমন, ঢাকায় কয়দিন ধরে আছিস? প্রায় 3 বছর। এর আগে কোথায় ছিলে? তা দিয়ে আপনার দরকার কি? তোর মা যখন অসুস্থ তখন সব খবরের কাগজে তোর ছবি ছাপিয়ে বিজ্ঞাপন দিয়েছিল। খবরের কাগজ আমি পড়ি না। আমার বড় ফুপু এই পর্যায়ে হাত ইশারা করে আমাকে ডাকলেন। আদুরে গলায় বললেন,
খোকা, তোমার নাম কি?
আমি বললাম, হিমালয়। সবাই মুখ চাওয়াচাওয়ি করতে লাগলেন। দাদা দুঃখিত গলায় বললেন, ছেলের নাম কি সত্যি সত্যি হিমালয় রেখেছিস? হুম। বাবার সমস্ত আপত্তি আগ্রাহ্য করে তাকে একটা বড় ক্লিনিকে ভর্তি করা হলো। আপত্তি করার মতো অবস্থাও তার ছিল না। কথা বলা প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। দুই একটা ছোটখাটো বাক্য বলতেও তার কষ্ট হতো। তাকে বাইরে চিকিৎসার জন্য পাঠানো হবে এমন কথাও শোনা যেতে লাগলো। বাবা তাদের সেই সুযোগ দিলেন না। ক্লিনিকে ভর্তি হবার 9 দিনের দিন মারা গেলেন। মৃত্যু আগ মুহূর্তেও টনটন জ্ঞান ছিল। আমাকে বললেন, তোমার জন্য কিছু উপদেশ লিখে রেখে গেছি, সেগুলো মন দিয়ে পড়বে। তবে লেখাটা অসম্পূর্ণ, সম্পূর্ণ করবার সময় হলো না। আমার দিকে আত্মীয় স্বজনের সঙ্গে কোনো যোগাযোগ রাখবে না এবং তাদের সাহায্য নেবে না। তবে 16 বছর পরে তুমি যদি মনে করো আমার সিদ্ধান্ত ভুল, তখন তুমি নতুন করে সিদ্ধান্ত নিতে পারবে। এর আগ পর্যন্ত মামার সঙ্গে থাকবে। মনে রাখবে, তোমার মামারা পিশাচ শ্রেণীর। পিশাচ শ্রেণীর মানুষদের সংস্পর্শে না এলে মানুষের সদ্গুণ সম্পর্কে ধারণা হবে না। ডাক্তার এ পর্যায়ে বললেন, আপনি দয়া করে চুপ করুন, ঘুমাবার চেষ্টা করুন। বাবা শীতল গলায় বললেন, প্রতিপদ শুরু হয়ে গেছে, দ্বিতীয়ায় আমার মৃত্যু হবার কথা, কাজেই আমাকে বিরক্ত করবেন না।
সবচেয়ে জরুরি কথাটাই আমার ছেলেকে বলা হয়নি। শোন হিমু, কোনো রকম উচ্চাশা রাখবি না। টাকা পয়সা করতে হবে, বড় হতে হবে, এই সব নিয়ে মোটেও ভাববি না। সমস্ত কষ্টের মূলে আছে আমাদের উচ্চাশা। আমার উচ্চাশা ছিল বলে প্রথমের দিকে খুব কষ্ট পেয়েছি। শেষের দিকে উচ্চাশা ত্যাগ করতে পেরেছিলাম, তাই খানিকটা আনন্দে ছিলাম। আনন্দে থাকাটাই বড় কথা। সব সময় আনন্দে থাকার চেষ্টা করবি। বাবা কথা বলতে বলতে একটু থামলেন। হঠাৎ গভীর আগ্রহ এবং বিস্ময়ের সঙ্গে চারদিক তাকালেন। তারপর মৃদুস্বরে বললেন, ও আচ্ছা, তাহলে এর নামই মৃত্যু। এটা মন্দ কি? মৃত্যু তাহলে খুব ভয়াবহ নয়। তার কিছুক্ষণের মধ্যেই বাবার মৃত্যু হলো। আমি কিছুদিন আমার দাদাজনের সঙ্গে থাকলাম। তিনি আমার প্রসঙ্গে বারবার বিস্ময় প্রকাশ করতে লাগলেন। আরে এটা কেমন ছেলে, বাবা মরে গেল, এক ফোঁটা চোখের পানি নেই। এই তো দেখি তার পাপের চেয়ে পাগল হয়েছে। এদিকে বাপ মা মারা গেলে চোখে পানি ফেলতে হয়। আমি শীতল গলায় বললাম, আমাকে তুই তুই করে বলবেন না। তিনি চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে রইলেন। দাদাজানের বাড়িটা বিশাল। সেই বিশাল বাড়ির দোতলায় একটা ঘর আমাকে দেওয়া হলো। সেই ঘরে এই বাড়ির ছেলে মেয়েদের জন্য সার্বক্ষণিক প্রাইভেট টিউটর থাকেন। তার নাম কিসমত মোল্লা। তিনি যখন শুনলেন আমি কোনো স্কুলে পড়ি না, এতদিন বাবার কাছে পড়েছি, তখন একবারে আকাশ থেকে পড়লেন। কি পড়েছ বাবার কাছে? ইংরেজি, বাংলা, অঙ্ক, ভূগোল আর নীতিশাস্ত্র। নীতিশাস্ত্রটা কি? কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, এইসব। কি বলছো, কিছুই তো বুঝলাম না। যেমন ধরুন মিথ্যা। মিথ্যা বলা মন্দ, তবে আনন্দের জন্য মিথ্যা বলায় অন্যায় নেই। মিথ্যা দিয়ে আমরা সত্যকে চিনতে পারি। বলছো কি এসব? বুঝিয়ে বলো। যেমন ধরুন গল্প, উপন্যাস, এইসব মিথ্যা, কিন্তু মিথ্যা দিয়ে আমরা সত্যকে চিনতে পারি। মাস্টার সাহেব চোখ বড় বড় করে তাকিয়ে রইলেন। নিজেকে অতি দ্রুত সামলে নিয়ে বললেন, অমাবস্যা ইংরেজি কি জানো? জানি। অমাবস্যা হলো নির্মূল বলে নির্মূল, কিন্তু আসলে তখন চাঁদ থাকে না। মৃন্ময় শব্দের মানে কি?
মৃন্ময় হলো মাটির তৈরি। মাস্টার সাহেব আমার কথাবার্তায় অত্যন্ত চমৎকৃত হলেন, কিন্তু বাড়ির অন্য কেউ হলো না। আমার দাদা যান ক্রমাগত বলতে লাগলেন, তোর বাবা ছিলেন পাগল, উন্মাদ। ও যে সব শিখিয়েছে সব ভুলে যা, সব নতুন করে শিখবি। তোকে ভালো ইংরেজি স্কুলে ভর্তি করিয়ে দেব। আর শোন, তোর নাম দিলাম চৌধুরী ইমতিয়াজ, মনে থাকবে? দাদা যান বাড়িতে ঘোষণা করে দিলেন, একে কেউ হিমালয় বা হিমু কিছুই বলে ডাকতে পারবে না। এর নাম ইমতিয়াজ চৌধুরী, ডাকনাম টুটুল। মনে থাকবে, এই ছেলের মাথায় ভিতর এই নাম দুটো ঢুকিয়ে দিতে হবে। সারাদিন খুব কম করে হলো একে ২৫ বার চৌধুরী ইমতিয়াজ এবং ২৫ বার টুটুল ডাকতে হবে। It is an order. আমাকে সত্যি সত্যি একটা ইংরেজি স্কুলে ভর্তি করে দেওয়া হলো। স্কুলের পোশাক বানানো হলো। প্রথম দিন স্কুল থেকে ফিরে এসে দেখি ময়লা পায়জামা পাঞ্জাবির উপর একটা কোট জড়িয়ে অত্যন্ত রোগী এক লোক বসার ঘরে বসে আছে। তার হাতে চকচকে নতুন একটা ছাতা, মনে হচ্ছে আজই কেনা হয়েছে। ভদ্রলোকের মুখ ভর্তি পান, অ্যাস্ট্রেতে সেই পানের পিক ফেলছে। তার বসে থাকার ভঙ্গি, পান খাওয়ার ভঙ্গি এবং পানের পিক ফেলার ভঙ্গিতে কোনো সংকোচ নেই। যেন এই বাড়ির সঙ্গে তার খুব ভালো পরিচয়, যেন এটা তার নিজেরই ঘরবাড়ি। আমি ঘরে ঢোকা মাত্রই বললেন,
বাবা হিমালয়, আমি তোমাকে নিতে এসেছি। আমি তোমার বড় মামা, আমাকে সালাম করো।
দাদা চান গম্ভীর গলায় বললেন,
আমি তো আপনাকে বলেছি তাকে নিতে পারবেন না। সে গ্রামে গিয়ে কি করবে? সে এখানেই থাকবে, পড়াশোনা করবে। তাকে স্কুলে ভর্তি করা হয়েছে।
আমার বড় মামা বিচিত্র ভঙ্গিতে হাসলেন, যেন এই রকম হাস্যকর কথা তিনি আগে কখনো শুনেননি।
দেখেন তালুই সাহেব, ছেলের বাবা মাত্রই মারফত এই অধিকার দিয়ে গেছে। এখন যদি আপনারা দিতে না চান, বাধ্য হয়ে আইনের আশ্রয় নিতে হবে। কোর্টে ফয়সালা হবে, উপায় কি? যদিও আত্মীয় স্বজনের সঙ্গে মামলা মোকদ্দমা কোনো কাজের কথা না।
দাদাজানের মুখে কোনো কথা এলো না। বড় মামা অ্যাস্ট্রেতে আরেকবার পানের পিক ফেলে বললেন,
বাবার ইচ্ছে মতো কাজ হোক, খামাখা আপত্তি করছেন কেন? ছেলের খরচাপাতির জন্য মাসে মাসে টাকা দিবেন, তাহলেই তো হয়। আপনি কি করেন?
তেমন কিছু না, সামান্য বিষয় সম্পত্তি আছে, টুকটাক ব্যবসা আছে। ইউনিয়ন কাউন্সিলের মেম্বার ছিলাম, এবার জিততে পারি না। 17 ভোটে ঠক খেয়েছি। যদি অনুমতি দেন একটু বেয়াদবি করি।
কি বিয়াদবি?
একটা সিগারেট ধরাই। এমন নেশা হয়েছে, না খেলে দমটা বন্ধ হয়ে আসে।
বড় মামা অনুমতি অপেক্ষা না করে সিগারেট ধরালেন।
দাদাজান বললেন, আপনি একে নিতে চাচ্ছেন কারণ আপনার ধারণা একে নিলে মাসে মাসে মোটা টাকা পাবেন, তাই না?
বড় মামা অত্যন্ত বিস্ময় হওয়ার ভঙ্গি করে বললেন,
এই হাতের ৫ আঙ্গুল ভিতর দিয়ে অনেক টাকা গেছে, অনেক টাকা আসছে। টাকা আমার কাছে কিছুই না, আসছে রক্তের টানে। রক্তের টান কঠিন জিনিস। এই যে বোন বিয়ে দিলাম, তারপরে আর কোনো খোঁজ নাই। কি তে যন্ত্রণা। যাক, হিমালয় বাবাকে দেখে মনটা শান্ত হয়েছে। তা বাবা, তোমার নাম কি সত্যি হিমালয়?
আমি কিছু বলার আগে দাদাজান বললেন,
না, ওর নাম চৌধুরী ইমতিয়াজ। চৌধুরী আগে কি জন্য? চৌধুরী থাকবে পিছে। আগে ঘোড়া তারপর গাড়ি। কি বলেন তালুই সাহেব?
দাদাজান কোন উত্তর দিলেন না। তার চোখে মুখে ক্রোধ ও ঘৃণা। চা এবং কেক এনে কাজের ছেলে সামনে রাখল। বড় মামার মুখে পান। সে অবস্থাতেই চায়ে চুমুক দিলেন, কেক হাতে নিলেন। দাদাজান বললেন,
আমার ছেলে আপনার বোনের খোঁজ পেল কি করে? সেটা তালুই সাহেব আপনার ছেলেকে জিজ্ঞেস করলে ভালো হতো। আফসোস, সে জীবিত নাই। আমরা আপনার ছেলের খুঁজে বের করিনি। সে বন্ধুর সাথে আমাদের অঞ্চলে এসেছিল, তারপর কেমনে কেমনে হয়ে গেল। সত্যি কথা বলতে কি তালুই সাহেব, বিয়ের পর মাথায় হাত দিয়ে বসে পড়লাম। বোনের খোঁজ নাই, নানা লোকে নানা কথা বলে। কেউ বলেন না কুয়াতে বিয়ে করে নিয়ে গেছে, পাচার করে দেবে ইন্ডিয়া, পাকিস্তান, তারপর ধরেন মিডল ইস্ট, এইসব জায়গায় মেয়েকে ভাড়া খাটাবে।
বাচ্চা ছেলেদের সামনে এরকম কুৎসিত কথা বলবেন না।
কুৎসিত কথা না, এগুলো সত্যি কথা। এরকম পার্টি আছে।
সত্যি কথা সবসময় বলা যায় না।
আমার কাছে এটা পাবেন না তালিশা, সত্য কথা আমি বলবোই, ভালো লোক আর না লাউক।
তাই নাকি?
জি। আর হিমালয় বাবাকে নিয়ে যাব, পরশু সকালে এসে নিয়ে যাব। তুই থাকতে বলেন, মামলা তদবির এসেছি, 2টা দিন লাগবে।
এই ছেলেকে আমি আপনার সঙ্গে দেব না।
এইসব বলবেন না তাহলে সাহেব, আত্মীয়ের মধ্যে গন্ডগোল আমার পছন্দ হয় না। আইনের আশ্রয় নিলে আপনার ক্ষতি, আমারও ক্ষতি, আর্থিক ক্ষতি, মানসিক ক্ষতি। কোর্ট ফি এখন বাড়ায়া করছে 3 গুণ। গরিব মানুষ যে একটু মামলা মোকদ্দমা করবে সে উপায় রাখে নাই। বাবা হিমালয়, তোমার কি আমার সঙ্গে যেতে চাও না?
চাই।
এটা তো বাপের বেটা। আজ তাহলে উঠি তালু সাহেব, বেয়াদবি যদি কিছু করে থাকি মাফ করে দিবে। আপনার পায়েও ধরি।
বড় মামা সত্যি সত্যি পা ধরতে এগিয়ে গেলেন। দাদাজান চমকে সরে দাঁড়ালেন। 2 দিন পর আমি আমার সঙ্গে রওনা হলাম।
গন্তব্য ময়মনসিংহের হিরণপুর। আমার বাবা অনেকবারই বলেছেন আমার মামারা পিশাচ শ্রেণী, কাজে তাদের সম্পর্কে আগে থেকে একটা ধারণা মনের মধ্যে ছিল। আমি বড় মামা এবং অন্য দুই মামার আচার আচরণের মোটেই অবাক হলাম না। মামার বাড়ি উপস্থিত হবার তৃতীয় দিনের একটা ঘটনা কথা বলি। এই ঘটনা থেকে মামাদের মানসিকতার একটা আঁচ পাওয়া যাবে। বড় মামার বাড়িতে তিনটা বিড়াল ছিল। এরা খুবই উপদ্রব করত। বড় মামার নির্দেশে বিড়াল তিনটাকে ধরা হলো।
তিনি বললেন, হাদিসে আছে বিড়াল উপদ্রব করলে আল্লাহর নামে এদের জবাহ করা যায়, তাতে দোষ হয় না। দেখি বড় ছুরিটা বার করো। এই কাজ তো আর কেউ করবে না, আমাকেই করতে হবে, উপায় কি?
মামা নিজে উঠানে তিনটা বিড়ালকে জবাই করলেন। এর মধ্যে একটা ছিল গর্ভবতী। এ বাড়িতে আমার তেমন কোনো অসুবিধা হয়নি। তিন মামা একসঙ্গে স্কুল ঘরের মতো লম্বা একটি টিনের ঘরে থাকতেন। পুরো বাড়িতে ছেলেপুলের বিশাল দল। তাদের জগৎ ছিল ভিন্ন। একসঙ্গে পুকুরে ঝাঁপ দেওয়া, একসঙ্গে সন্ধ্যাবেলায় পড়তে বসা, একসঙ্গে স্কুলে যাওয়া, জাম্বুরিতে ফুটবল খেলা, গোল্লাছুট খেলা, খাওয়া হতো একসঙ্গে। এক মামি ভাত দিয়ে যাচ্ছেন, আরেক মামি দিচ্ছেন না এক হাতা করে তরকারি, দুই হাতা ডাল। চামচে যা উঠে আসে তাই, কেউ বলতে পারবে না আমাকে এটা দাও ওটা দাও, বললেই চামচের বাড়ি। আমাদের মধ্যে মারামারি লেগেছিল, এ ওকে মারছে, সে তাকে মারছে। সেসব নিয়ে কোনো নালিশও হচ্ছে না। নালিশ দেওয়ায় বিপদ আছে। একজন নালিশ দিল, কার বিরুদ্ধে নালিশ কি সমাচার ভালো মতো শোনাই হলো না। হাতের কাছে যে কয়জনকে পাওয়া গেল পিটিয়ে লাশ বানিয়ে ফেলা হলো। সত্যিকার অপরাধী হয়তো শাস্তিও পেল না। আমি এই বিশাল দলের সঙ্গে অবলীলায় মিশে গেলাম। সীমাহীন স্বাধীনতা, যে স্বাধীনতা সচরাচর শিশুরা পায় না। আমরা কি করছি না করছি বড়রা তা নিয়ে মোটেই মাথা ঘামাতো না। একজনের হয়তো জ্বর হয়েছে, সে বিছানা শুয়ে কু কু করছে, কেউ ফিরেও তাকাচ্ছে না। নিতান্ত বাড়াবাড়ি না হলে ডাক্তার নেই। মাসে একবার নাপিত এসে সবকটা ছেলের মাথা প্রায় মুড়িয়ে দিয়ে ধান নিয়ে চলে যাচ্ছে। কাপড় জামারও কোনো ঠিক ঠিকানা নেই। এ ওটা পড়ছে, ও তাটা পড়ছে। মামাদের বাড়ি থেকে আমি মেট্রিক পাশ করি। গল্পপাঠ ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।